বাস্তব জীবন আর বাস্তবতা এক না। আমরা মূলত আমাদের জীবনটাকে যেভাবে দেখি, আমাদের জীবন আমাদেরকে সেভাবে দেখে না। আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছেন বা যাদের হাঁস আছে, তারা মূলত বছরে দুইটা মাস যদি আপনি সঠিকভাবে হাঁস লালন পালন করতে পারেন, ইনশাআল্লাহ আপনিও হাঁস পালন করে সফলতা অর্জন করতে পারবেন। আর সেটা হচ্ছে যে বছরে দুইটা মাস হাঁসের ধকল আসে। হাঁস মূলত সারাটা বছরে দুইটা মাস রোগে আক্রান্ত হয় নাইনটি ফাইভ পার্সেন্ট, আর ফাইভ পার্সেন্ট সুস্থ থাকে। আর সেটা যদি আপনি মেনটেন করতে পারেন, তাহলে আপনি কেবলমাত্র হাঁস খামার করে লাভবান হতে পারবেন। আর সেটা হচ্ছে বছরের প্রথম ধাক্কা হচ্ছে চৈত্র মাস। চৈত্র মাসে সর্বোচ্চ তাপমাত্রা থাকে। এই সর্বোচ্চ তাপমাত্রার কারণে অনেকে হাঁস খামার করে লক্ষ লক্ষ টাকা লসের শিকার হয়। আবার অনেকেই যারা এই ধকলটাকে ভালোভাবে হাঁস লালন পালন করতে পারে, তারা কেবলমাত্র লাভবান হতে পারে। যার কারণ হাঁস ডাক প্লেগ এবং ডাক কলেরা হয় হচ্ছে যে, এটা মূলত আপনারা আপনারা আপনাদেরকে বলতেছি, আপনারা তো জানেন বা আপনারা দেখেন, হাঁস মূলত রোগে আক্রান্ত হয় বছরে শুধু গরমের সিজনে। আপনি কি দেখছেন কখনো শীতের সিজনে হাঁস অসুস্থ হয়? হাঁস মূলত অসুস্থ হওয়ার মেন কারণ হচ্ছে গরম। আপনারা যদি এই গরম, অতিরিক্ত গরমের হাত থেকে আপনাদের হাঁসকে সুস্থ রাখতে পারেন, তাহলে কেবলমাত্র আপনি হাঁস খামার করে সফলতা অর্জন করতে পারবেন। তার কারণ গেল বছর এই যে গেল বছর রমজান ঈদের পরে আমার খামারে হাঁস ছিল একশো ষাট পিস। সে হাঁসগুলোকে আমি রক্ষা করতে পারিনি। সেই হাঁসগুলো গেল বছর ডাক কলেরা হয়েছিল। ডাক কলেরা হয়ে আমার একশো ষাট পিস হাঁসের ভিতর মানে প্রচণ্ড গরম ছিল সেই সময়। আমি সেই সময় আমার হাঁসকে সঠিকভাবে লালন পালন করতে না পারায় আমার সেই হাঁসগুলোকে আমি বাঁচাতে পারিনি, যার কারণ আমার সেই হাঁসগুলো ডাক কলেরা হয়েছিল। তো আমি মূলত এইবার মূলত হাঁস পালন করা আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেকটাই মানে যাই যেখানে ঠেকে তাই সেই জায়গায় শেখে বলে একটা কথা আছে। তো আপনারা সবাই দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন আপনাদের হাঁসকে সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। এই সময় আমার গেল বছর চৈত্র মাসে এই সময়টা আমি ভুল করছিলাম। আমার ওই যে নদী দেখতেছেন না, ওই নদীর পানি ছিল এক হাত। সেই পানির ভিতর আমার হাঁস ছাড়ছিলাম আমি বিকালে, মানে বিকালের টাইমে পানি এতটাই গরম ছিল যা বলার মতন না। হাঁস সারাদিন এতটাই হ্যাক হ্যাক করতেছে, মানে এতটাই হাঁপাচ্ছে, সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদের যাদের হাঁস আছে তারা মূলত ভালো জানেন। তো এই রকম চৈত্র মাসের গরম এবং ভাদ্র মাসের গরমে আপনারা কেউ অতিরিক্ত গরম তাপমাত্রা পানিতে রাখবেন না, যার কারণ আপনার একটি ভুলের কারণে হতে পারে পারেন আপনি লক্ষ লক্ষ টাকা লসের শিকার। তো আপনারা যারা হাঁস খামার করতে চাচ্ছেন, বছরে দুইটা দুইটা মাস আপনি সঠিকভাবে হাঁস লালন পালন করতে পারলে আপনিও লাভবান হতে পারবেন। আর সেটাই হচ্ছে চৈত্র মাস আর হলো ভাদ্র মাস। এই দুইটা মাস ছাড়া ইনশাল্লাহ আমি মনে করি হাঁসের কোনো রোগ বালাই নাই। তো আপনারা এই দুইটা মাস ভালোভাবে মেনটেন করার চিন্তা ভাবনা করবেন। হাঁস খামার করে লাভবান হওয়া এতটাও কঠিন না যতটা সহজ হাঁস খামার করে লসের শিকার হওয়া।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।